আজকে আমরা সত্যক সারণীর একটা প্রমাণ নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, দেখাও যে যে কোনো উক্তি পি কমা কিউ এর জন্য P and Q and negotiate P or Q একটি যুক্তিদোষ, মানে একটি ভ্রান্ত যুক্তি, এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা একটা ছক আঁকবো। প্রথমে লিখব পি, তারপর কিউ, তারপর লিখব পি অ্যান্ড কিউ, তারপর লিখব পি অর কিউ, তারপর লিখব নেগোশিয়েট পি অর কিউ, তারপর শেষে লিখব P and Q and negotiate P or Q. এটা লিখে ফেলবো। প্রথমে পি এর ক্ষেত্রে লিখব ট্রু ট্রু ফলস ফলস, এটা লিখে ফেললাম। কিউ এর ক্ষেত্রে লিখব ট্রু ফলস ট্রু ফলস, এটা আমরা লিখে ফেললাম। এবার এই অংশটা পি অ্যান্ড কিউ, এটার ক্ষেত্রে আমরা লিখ জানি, সূত্র জানি পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ এর উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। মানে উভয়কে সত্যি হতে হবে তাহলেই সেটি সত্য হবে, আর না হলে সেটি মিথ্যা হয়ে যাবে। এখানে এটা ট্রু, কারণ কি উভয়ই ট্রু আসছে দুইটাই, এখানে এটা ট্রু হবে। এরপর একটা ফলস, কারণ কি উভয়কে ট্রু হতে হবে তাহলেই সেটি কি হবে, ট্রু হবে, আর না হলে ফলস হবে, এই কারণে এটা ফলস হয়ে গেল। এরপর একটা ফলস, কারণ কি উভয়কে ট্রু হতে হবে তাহলে সেটি ট্রু হবে, আর না হলে সেটি ফলস হবে, এই কারণে এটা ফলস হয়ে গেল। এটাও ফলস হবে, কারণ কি উভয় কি ট্রু হতে হবে তাহলে সেটি ট্রু হবে, আর না হলে ফলস হবে, এই কারণে সেটা ফলস হয়ে গেল। এবার এই পরের অংশ পি অর কিউ, এটার ক্ষেত্রে আমরা সূত্র জানি পি অর কিউ উক্তিটি মিথ্যা হবে যদি পি এবং কিউ এর উভয়টি মিথ্যা হয়, অন্যথায় এটি সত্যি হবে। মানে হলো পি আর কিউ উভয় কি মিথ্যা হতে হবে, তাহলে পি আর কিউ মিথ্যা হবে, আর না হলে সেটি সত্যি হয়ে যাবে। এখানে আমরা বের করি, এখানে এটা ট্রু হবে, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে তাহলে সেটি মিথ্যা হবে, আর না হলে এটি সত্যি হয়ে যাবে, এখানে এটা ট্রু হলো। এর পরের অংশ ট্রু হবে, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে তাহলে সেটি মিথ্যা হবে, আর না হলে এটি ট্রু হয়ে যাবে, এ কারণে এটা ট্রু হলো। এর পরেরটা ট্রু হবে, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে তাহলে সেটি মিথ্যা হবে, আর না হলে এটি ট্রু হয়ে যাবে, এ কারণে ট্রু হলো। এরপর একটা ফলস হবে, কারণ কি উভয়কে মিথ্যা হতে হবে তাহলে সেটি মিথ্যা হবে, এই সূত্রটা প্রমাণ করেছে, এ কারণে এটা ফলস হলো। এর পরের অংশ negotiate P and Q, P and Q অর্থ কিউ আমরা বের করেছি, এবার একে নেগোশিয়েট করব। এবার আমরা জানি নেগোশিয়েটের ক্ষেত্রে পি সত্য হলে পি নেগোশিয়েট পি মিথ্যা হবে, পি মিথ্যা হলে নেগোশিয়েট পি সত্য হবে, মানে উল্টা হবে। এখানে এটা ফলস হবে, কারণ এখানে এটা ট্রু আছে, এর উল্টা কী হবে, ফলস হবে। এখানে এটা ফলস হবে, কারণ এখানে ট্রু আছে, তাহলে এটা ফলস হয়ে গেল। এখানে এটাও ফলস হবে, কারণ এখানে ট্রু আছে, এর উল্টাটা কী হবে, নেগোশিয়েট ফলস হয়ে যাবে। এখানে এটা ফলস আছে আর এটা ট্রু হয়ে যাবে, উল্টাটা হয়ে যাবে। এর পরের অংশটা আমরা বের করব P and Q and negotiate P or Q, এটা আমরা বের করব। এখন এই এটার ক্ষেত্রে অরের ক্ষেত্রে অ্যান্ডের ক্ষেত্রে আমরা জানি পি অ্যান্ড কিউ উক্তিটি সত্য হবে যদি পি এবং কিউ উভয়টি সত্য হয়, অন্যথায় এটি মিথ্যা হয়। মানে হলো পি আর কিউ উভয় সত্যি হতে হবে, তাহলেই পি অ্যান্ড কিউ কী হবে, সত্যি হবে, আর না হলে মিথ্যা হবে। এবার এই যে এই অংশটা, তার মানে এটার সাথে এটা আমরা দেখব।
এখানে এটা ফলস হবে, কারণ কি বলেছে এখানে এটা কি হতে হবে, প্রথমটা ট্রু হতে হবে, তারপরটা কিউ, দুইটাই সত্যি হতে হবে, তাহলে এটি সত্যি হবে, না হলে ফলস হবে। এই কারণে এটা ফলস হয়ে গেল। এখানে এটা কি হলো, ফলস হয়ে গেল, কারণ কি উভয় কি সত্যি হতে হবে, তাহলে এটি সত্যি হবে, আর না হলে মিথ্যা হবে। এই কারণে এটা মিথ্যা এফ হয়ে গেল। এরপরটা ফলস হলো, কারণ কি উভয় কি সত্যি হতে হবে, তাহলে সেটি সত্যি হবে, আর না হলে মিথ্যা হবে। এই কারণে এটা ফলস হয়ে গেল। এরপরটাও ফলস, কারণ কি উভয় কি সত্যি হতে হবে, তাহলে এটি সত্যি হবে, আর না হলে মিথ্যা হবে। এই কারণে এটা ফলস হয়ে গেল। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটি স্পষ্ট যে শেষ কলামের সকল সত্যতা মান এফ, ফলে একটি যুক্তি দোষ, কারণ কি এখানে কোনোটাই সত্য আসেনি, সবগুলোর মান কি আসছে, ফলস আসছে। তার মানে বলতে পারি এটি একটি যুক্তিদোষ বা ভ্রান্ত যুক্তি।